তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই একুশে জুলাই দিচ্ছে ডাক, এই একুশে জুলাই দিচ্ছে ডাক, এই একুশে জুলাই দিচ্ছে ডাক, এই একুশে জুলাই দিচ্ছে ডাক।
আমাদের একুশে জুলাই একটা শহীদ শহীদ স্মরণ হিসেবে আমরা যাই, কিন্তু আমরা এটা উৎসব হিসেবে যাই। সবাই মানুষ একটা উৎসব মনে করে। সমস্ত যারা যে কোনো রাজমিস্ত্রি মানে মার্বেলের কাজ, গাড়ি চালালো, সবাই বন্ধ করে দিয়ে সকাল থেকে কালকে উৎসবে মেতে পড়েছে যাওয়ার জন্য। উদ্যোগ হয়েছে সব শ্রমিক বা চাষিরা সবাই মানে কাজ কাম বন্ধ করে দিয়ে পাট ফাট কাটাকুটি সব বন্ধ রেখে আজকে দিদির ডাকে সবাই মিলে রওনা দেওয়া হচ্ছে।
শ্রমিকরা কেন আমডাঙ্গা থেকে এত উদ্যোগ?
আমডাঙ্গাটা মানে মমতা ব্যানার্জির যা উন্নয়ন দেখে আমডাঙ্গা মানুষ এমনি সবসময় টিএমসিকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে ভালোবাসে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভালোবাসে। সবাই আমাদের মাননীয় আমাদের মানে এমএলএ সাহেব খুব মানে মানসিকতা ভালো, খুব মানে ভূমিপুত্র, এমনি খুব মানুষ হিসেবে খুব ভালো। ওনাকে পরিকল্পনা করা যায় না, উনি যে এমনভাবে মানুষের সঙ্গে মেশে, তার জন্য ওনার উদ্যোগে সমস্ত মানুষ আমরা রওনা দিচ্ছি। এই ছাব্বিশে এই যা মানে মানুষই যা ঢল নেমেছে, এখানেই বিজেপি বুঝতে পারবে, সিপিএম আইএসএফ বলো, ওরাই বুঝে নেবে যে ওদের এখানে কোনো মাটিতে কোনো জায়গা নেই। যা করার সব টিএমসি ছাড়া অন্য কোনো বিকল্প আমরা দেখতে পাচ্ছি না বা মানুষও নেই।
জয় বাংলা, জয় বাংলা।
আমডাঙ্গার মানুষের কেন এত উদ্যোগ?
মানুষ মমতা ব্যানার্জি প্রত্যেকটা বাড়ি বাড়ি প্রত্যেকটা মানুষের জন্য মমতা ব্যানার্জি ভাবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য ভাবে। প্রত্যেকটা মানুষের মধ্যে মমতা ব্যানার্জি হৃদয়ের মধ্যে ঢুকে গেছে, ওকে হটানো মুশকিল আছে। যতই বিজেপি মানে সাম্প্রদায়িক সুশ্রুতি দেয় বা ঝাই দেয়, মানুষ কোনো দিন এটা কথাতে মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ভুলবে না। মানুষ ছাব্বিশে আমরা দুশো তো পার হবে, দিদি তো বলেছে দুশো কুড়ি হবে, দুশো কুড়ি টপকে যাবে, বিজেপি তিরিশটা পাবে কিনা সম্ভাবনা আছে।
ছাব্বিশে কত আসন পাবে মমতা ব্যানার্জি? আপনার নাম?
আমার নাম মিরাজুল হক, তারাবাড়িয়া প্রধানের হাজব্যান্ড।
কি বলবো, আজকে যে উদ্যোগটা আমরা মনে করি শহীদ স্মরণী না, আমাদের পরব স্মরণী। পশ্চিমবাংলার মানুষ সিপিএমের অত্যাচারের বিরুদ্ধে আজকের দিনে দিদির ডাকে আমরা জমায়েত হয়েছিলাম, সেই জমায়েতটা আমরা স্মরণ রেখেছি। বা প্রতি বছরের ন্যায় আমরা আমডাঙ্গার লোক রফিকুর রহমানের নেতৃত্বে প্রচুর লোক জনগণের জমায়েত হই এবং রফিকুর রহমান একজন খুব বেস্ট লিডার, যে মানুষের সঙ্গে থাকে, অন্য অন্য লিডারের মতো না এসি ঘরে থাকবে, এসি গাড়িতে বেড়াবে। ইনি মাটির মানুষ, মাটির মানুষের সঙ্গেই থাকে, সেই জন্য আমরা যাই। আর সিপিএমের বিরুদ্ধে এইটা আমাদের দীর্ঘদিন হয়ে আসছে এবং হয়ে থাক যাবে, হবে, এই আন্দোলন থাকবে।
এই আন্দোলন থাকবে। আজকের পঞ্চায়েত থেকে কতগুলো গাড়ি যাচ্ছে?
তারাবেড়িয়া পঞ্চায়েত থেকে মোটামুটি তেরো থেকে চোদ্দোটা বাস যাচ্ছে, আর ছোটো গাড়ি অগুন্তি, ওর কোনো গুণ গোনাগাথা নেই।
কত মানুষ যেতে পারে আনুমানিক?
অনেক মানুষ, কি করে বলবো আন্দাজে, তবে হাজার পাঁচেক ধরে নেন কম বেশি তারাবেড়িয়া পঞ্চায়েত থেকে।
আপনিও তো সামিল হচ্ছেন, আপনিও তো যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো যাবই, আমি তো যাবই।
দিদির ডাকে সবাই যাবে।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ শওকত আলী,
আপনার নাম? তৃণমূল কর্মী।
তৃণমূল কংগ্রেস একটা স্বেচ্ছাসেবী।
না না না।
বলতে গেলে প্রথমত শুভেচ্ছা দেবো মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিষেক ব্যানার্জি। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের এলাকার যিনি বিধায়ক, মা মাটি মানুষের, সর্বক্ষণ মানুষের সঙ্গে থাকেন, প্রকৃতপক্ষে সমাজসেবী এবং প্রতিটা মুহূর্তে ওনার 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 ডাকলে আমরা পাই। দিদির ডাকে, অভিষেক ব্যানার্জির ডাকে, রফিকুর রহমানের ডাকে মানুষ প্রকৃতভাবে মানে সর্বোপরি মানে সব দিক থেকে সাড়া দিয়ে উজাড় হয়ে মানে জনজোয়ারের একটা প্রবল জনজোয়ারের স্রোত আজকে বইবে। তো সেই জন্য মানুষকে বুঝতে হবে যে পশ্চিমবঙ্গে মানুষকে প্রকৃত সুরক্ষা দিতে গেলে সেটা দিতে পারে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী।